হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমি অলরেডি লাইভে চলে আসছি। অনেকেই হয়তো বিভিন্ন প্রশ্ন করেছিলেন, আমি দেখেছি, কিছু উত্তর দিয়েছি, আরও কিছু উত্তর বাকি রয়েছে। জমি সংক্রান্ত অনেকেরই অনেক প্রশ্ন, পারিবারিক মামলা এবং চেকের মামলা সম্পর্কে অনেকেই প্রশ্ন রয়েছে। যারা আমার চেম্বার চিনেন বা জানেন না তাদের উদ্দেশ্যে কিন্তু বলা, যারা জানেন তো অবশ্যই ভালো। আমার চেম্বার সৈয়দ নজরুল ইসলাম ভবন, ময়মনসিংহ জেলা জজ আদালত, সেখানে আমার চেম্বার রয়েছে। যারা সাক্ষাৎ করতে চান, কাউন্সেলিং করতে চান, তারা চলে আসবেন। আর আমার ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে চেম্বার রয়েছে, সেখানেও আমি বসি। আর ঢাকা উত্তরাতে আমার চেম্বার, 7 নম্বর সেক্টর, বাড়ি 12, রোড 33, সেক্টর 7। যারা জমি সংক্রান্ত অনেক ধরনের প্রশ্ন আসে, অনেকের হয়তো জমি দখল হয়ে গেছে বা দখল করার জন্য হুমকি দিচ্ছে, তারা কিন্তু একজন অ্যাডভোকেটের নাম্বার খুঁজছেন, কিন্তু অ্যাডভোকেটের নাম্বার প্রয়োজনের সময় তো পাওয়া যায় না। এই জন্যই কিন্তু আমার নাম্বার দেওয়া, যাতে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমো করতে পারেন। অলরেডি একজন চলে আসছেন, ওয়াচ করছেন। ধন্যবাদ ভাই, আমার এই লাইভটা যদি একটু শেয়ার করেন তাহলে খুবই উপকার হয়, যিনি লাইনে আছেন। যাই হোক, অনেকে আছেন প্রিএমশন মামলা করতে চান, আপনার পাশের জমিটা হয়তো অন্য একজনে নিয়ে চলে গেছে, কিন্তু এখন এটা কীভাবে ফেরত পেতে পারেন, বা ইনজাংশন জারি করতে চাচ্ছেন, আপনার জন্য দখলের হুমকি দিচ্ছে, অথবা আপনার দলিল করেছিলেন, দলিলে ভুল। যেমন গতকালকেও আমি একটা কাউন্সেলিং করেছি, দেখা গেছে যে ওনার রেকর্ডে ভুল, কিন্তু দলিল আছে, অন্যের নামে চলে গেছে। এখন অন্যের নামে রেকর্ডটা সংশোধন করতে হলে ওই ব্যক্তির সহযোগিতা প্রয়োজন, কিন্তু সহযোগিতা পাচ্ছেন না, তাহলে এটা কিভাবে করবেন? এই জন্য কিন্তু আপনাকে আদালতে যেতে হবে। আপনি হয়তো দেখা গেল যে ল্যান্ডে গিয়েছিলেন কিছু জিনিস সংশোধন করার জন্য, হয়তো আপনার এটা হয় নাই, অন্যের নামে নাম জারি হয়ে গেছে, এখন এটা আপনি আপিল করতে চান বা রিভিউ করতে চান, সুতরাং আপনার কিন্তু একজন অ্যাডভোকেটের প্রয়োজন। আমি বিশেষ করে রিকোয়েস্ট করব যারা মানবাধিকার কর্মী, সমাজকর্মী এবং সংবাদকর্মী রয়েছেন, ময়মনসিংহ জেলার ভিতরে নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা, ধোবাউড়া এবং মুক্তাগাছা, ত্রিশাল, ভালুকা, গফরগাঁও, পাগলাথানা, যে অঞ্চলে আপনি বসবাস করেন না কেন, যদি আপনার এই অঞ্চলে কোনো এই ধরনের সমস্যা থাকে এবং গরিব মানুষ থাকে, করতে পারছেন না, তারা আমাদের কাছে পাঠাবেন। আমরা একদম গভর্নমেন্টের যে মিনিমাম ফি রয়েছে তার মাধ্যমে সেই মামলাটা পরিচালনা করব।
সুতরাং যারা বিয়ে শাদী নিয়ে প্রবলেমে আছেন, সংসার পুনরুদ্ধার করা অথবা তালাক দেওয়া অথবা আপনার যৌতুকের মামলা, বিভিন্ন ধরনের মামলা আপনার জর্জরিত আছেন, কার কাছে যাবেন, কিভাবে পরামর্শ নেবেন, তাদের সেই জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমি যদি ফোন না ধরি, তাহলে হোয়াটসঅ্যাপে লিখে রাখবেন, যেগুলো অল্প কথার মধ্যে যাতে আপনি উত্তর দিতে পারি। আর যারা মামলা করবেন বা মামলা অলরেডি আপনার বিরুদ্ধে হয়েছে, আপনি একটা ফাইল গুছাতে হবে। অনেকের কাগজপত্র কিন্তু গুছানো নাই, সেটা চেকের মামলা হোক আর সেটা পারিবারিক মামলা হোক, জমির মামলার ক্ষেত্রে রেকর্ডের প্রশ্ন আসে, দলিলের প্রশ্ন আসে। রেকর্ডে সিএস রেকর্ড মাঝে মধ্যে প্রয়োজন পড়ে, এসএ বা আরওআর এর প্রয়োজন পড়বেই, বিআরএস এর প্রয়োজন পড়বে, কারণ আপনি দলিল কিভাবে পেয়েছেন, কার কাছ থেকে পেয়েছেন, এগুলো কিন্তু আপনার জানার প্রয়োজন পড়ে। এই যে তিনটা রেকর্ড এবং দলিল বা বায়া দলিল বা নকশা, এগুলো যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু সহজ হয়। যারা বাটোয়ারা মামলা অথবা ওয়ারিশন সম্পত্তির মামলার ব্যাপারে পরামর্শ নিতে চান, তাদের কিন্তু একই অবস্থা। সুতরাং আপনারা আছে, অনেক সময় দলিল বাতিলের প্রশ্ন আসে যে দলিল কিভাবে আমি বাতিল করব, অথবা সার্ভে ট্রাইব্যুনালে অলরেডি মামলা চলছে কিন্তু খোঁজখবর নিতে পারছেন না। যারা ময়মনসিংহের বাইরে, বিশেষ করে আপনার ময়মনসিংহ সদরের বাইরে, সেটা গাজীপুর হতে পারে, ঢাকা, সিলেট, চিটাগাং, রাজশাহী, খুলনা, বগুড়া এবং বরিশাল, বিভিন্ন অঞ্চলে বা বিভাগীয় শহরগুলোতে রয়েছেন বা উপজেলাতে রয়েছেন, অথবা দেশের বাইরে London, America, Canada, Japan, Switzerland এবং মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, ওমান, কাতার এবং দুবাই প্রভৃতি কান্ট্রিতে বসবাস করেন, কিন্তু বাংলাদেশ থেকে এগুলো সংশোধন করতে চাচ্ছেন, তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং ইমোতে যোগাযোগ করবেন এবং প্রয়োজনীয় কাগজপত্র সরবরাহ করবেন এবং বাংলাদেশে একজন তদবিরকারক প্রয়োজন হবে। সুতরাং যারা সরাসরি যোগাযোগ করেন, অবশ্যই বাংলাদেশের কারো না কারোর সাথে কিন্তু আপনার সম্পর্ক থাকতে হবে। আমরা কাউন্সিলিং ফি নেই। আর একজনে প্রশ্ন করেছেন কাউন্সিলিং ফি নেন কিনা, অবশ্যই কাউন্সিলিং ফি নেই, কিন্তু গরিবদের জন্য আমরা নেই না। আপনার যার যার অবস্থা অনুসারে কাউন্সিলিং ফি দিবে, কিন্তু যারা অবস্থাশালী তাদের ক্ষেত্রে হয়তো বক্তব্য আছে যে কী ধরনের কাউন্সিলিং করতে চান। যাই হোক, পারিবারিক মামলার ক্ষেত্রে বলবো যে নাবালকের অনেক সময় অভিভাবকের জন্য প্রয়োজন পড়ে, অথবা অভিভাবকত্ব কীভাবে পাবেন, ভরণ পোষণের মামলার যদি আপনি পেতে চান বা দেনমোহরের মামলা, সেটাও কিন্তু আপনার প্রয়োজন পড়ে। সুতরাং আমি মনে করি যারা এই ধরনের সমস্যা ভোগেন এবং যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন, যদি আপনারা শেয়ার করেন তাহলে ইজিলি পেয়ে যাব। যদি কারো কোনো কমেন্ট থাকে, হয়তো একটু দেখছেন, আবার আমার তো প্রয়োজন নাই, আমি কেন শেয়ার করব, এরকম অনেক সময় মানসিকতা হতে পারে। তবে যাদের মানসিকতা নাই সেই ধরনের, এবং কমেন্ট করবেন, একটা ভিডিওতে কমেন্ট করলেও অন্যরাও কিন্তু পেয়ে যাবে।
আপনার অনেকেই মানসিক রোগী রয়েছে, যে মানসিক রোগী হয়তো জমিটা বিক্রি করতে পারছেন না, তার গার্ডিয়ান কে হবে, সেগুলোর কিন্তু প্রয়োজন পড়ে। সুতরাং সেটা আপনার কিভাবে করা যায়, বা বিবাহের ক্ষেত্রে বলবো পুনর্বিবাহ কিভাবে করবেন, বা হিন্দুদের বিধবার তার কি পুনর্বিবাহ করতে পারবেন কিনা, বা নাবালক সন্তান থাকলে সেই সম্পত্তির অধিকারী হবে কিনা, এই সম্পর্কে যদি প্রশ্ন থাকে সেখানে প্রশ্ন করতে পারবেন এবং জানতে পারবেন। আর প্রতারণামূলক অনেক সময় ডিগ্রি করে, বা ডিগ্রি জারি হওয়ার পরে কী ধরনের ডিগ্রি বা কী ধরনের মামলা করতে হয়, ওখানে অনেকেই আছেন যে প্রতারণামূলক ডিগ্রি জারি করে, সেখানে কিভাবে আপনি তার বিরুদ্ধে অ্যাকশনে যাবেন সেই সম্পর্কে পরামর্শ নিতে পারেন। আর নির্বাচনের ক্ষেত্র রয়েছে কিন্তু বেসরকারি যে বিভিন্ন পর্যায়ে যে নির্বাচন হয় স্কুল কলেজে, সেগুলোর কিন্তু মামলা করার প্রয়োজন হতে পারে। সুতরাং সেই বিষয়েও কিন্তু আমাদের পরামর্শ নিতে পারেন। আর জমি সংক্রান্ত বলবো যে জমির যারা পরিমাপে ঠিক নাই সেখানেও কিন্তু আপনার প্রয়োজন হয়। আমি অ্যাডভোকেট কমিশনার হিসেবে কাজ করি ময়মনসিংহ জেলা জজ আদালত এবং ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে। যারা অ্যাডভোকেট কমিশনার মামলা প্রয়োজন পড়ে অনেক সময় নিয়োগ দেওয়া হয়ে থাকে। যারা জমি পরিমাপ করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে জমি পরিমাপ কীভাবে করব, কতটুকু আছে, কতটুকু দরকার, পিলার এদিকে হবে না ওইদিকে হবে, এইটা বলবো। আর যারা ভোগান্তিতে পড়েছেন, নাইবদের ভোগান্তিতে, বিশেষ করে এই নাইবেরা খাজনা ওঠাতে যেয়ে অথবা আপনার রেকর্ড ফাইলে যেয়ে বিভিন্ন সময় প্রবলেম করে, এদের বিরুদ্ধে মামলা করলে আমি একটি পয়সাও নেব না। খালি জাস্ট গভর্নমেন্টের যে টুকটাক ফি রয়েছে এইগুলা, এছাড়া একটাও না। সারা নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা, মুক্তাগাছা, দুবড়া এবং আপনার ত্রিশাল, হালুয়াঘাট, বালুকা এবং তারাকান্দা এবং পাগলা থানায় যারা বসবাস করেন, কোনো নাইবের বিরুদ্ধে তফসিল মানে যারা ইয়ে করেন, মেনটেন করেন, এদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে আপনার চারজন সাক্ষী সহ আমার সাথে যোগাযোগ করবেন। কারণ এদের অত্যাচারে অনেকেই কিন্তু মামলা অগ্রসর হতে পারে না, কারণ খাজনার প্রবলেম, তারপরে আপনার দেখা যায় যে হয়রানি করা, নাম খারিজ করতে হয়রানি করা, এইগুলাতে তারা কিন্তু খুবই পাকাপোক্ত। সুতরাং শক্তিশালী একটি মানবাধিকার সংগঠন গড়ে তুলতে হবে, ঐক্য নিতে হবে এবং ঐক্য হয়ে তাদেরকে কিন্তু প্রতিরোধ করতে হবে। সুতরাং আপনারা যারা আমার এই ভিডিওটা শুনবেন, অন্যদের সাথে শেয়ার করবেন এবং ওদের বিরুদ্ধে যত অভিযোগ আছে আমাদের কাছে পাঠাবেন। পত্রিকা অপরাধ বিচিত্রা বা দৈনিক পত্রিকা এবং ইলেকট্রনিক্স মিডিয়া বা অন্যান্য মিডিয়াতে প্রকাশ করার জন্য আমরা চেষ্টা করব।
আচ্ছা, যাই হোক, আমি আরেকটা কথা বলতে চাই, যেহেতু এখন সিভিল কোর্ট অনেকটাই বন্ধ, মোটামুটি একটা বা দুইটা কোর্ট খোলা আছে, আর ক্রিমিনাল কোর্ট খোলা আছে। যাদের জমি দখলের হুমকি দিচ্ছে তারা কিন্তু 144 বা 107 অথবা নতুন আইনের 4, 5, 6, 7, 8 ধারায় কিছু কিছু মামলা রয়েছে, সেগুলোও কিন্তু আপনারা করতে পারেন। যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না। আমি প্রতিদিনই লাইভে আসার জন্য চেষ্টা করব। যাদের প্রবলেম থাকে সরাসরি যদি আলোচনা করেন, আমি সেখানে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। জমির সংক্রান্ত মামলার ব্যাপারে কাগজপত্র এখনই খোঁজখবর নিতে হবে, আপনার বাবা বা দাদা জীবিত আছে, কারণ পরবর্তী টাইমে যদি আপনি খোঁজখবর নেন তাহলে কিন্তু আপনি করতে পারবেন না। আর আপনি কাগজপত্র একটা ফাইলে গুছিয়ে নেন, আর যাদের বিরুদ্ধে করবেন তাদের ঠিকানা, অ্যাড্রেস বা আইডি কার্ড থাকলে ভালো, আর না আপনার নিজের অ্যাড্রেস এবং আইডি কার্ড করেন এবং আপনি আপনার প্রফেশনের থেকে অ্যাডভোকেটের সাথে এবং কোর্টের সাথে একটা সহযোগিতা গড়ে তুলুন। আপনার কাগজপত্র আপনি এখনই কিন্তু ঠিক করার জন্য চেষ্টা করুন। যাই হোক, ভিডিওটা বড় করবো না, এখানে শেষ করবো। যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দেবেন, এই প্রত্যাশা রইল। সবাইকে ধন্যবাদ, সবার জন্য দোয়া করি ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন যাতে ভালো থাকেন। Thank you.